সুতিতে গুলিবিদ্ধ কিশোরকে চিকিৎসার জন্য নিয়ে আসা হলো বহরমপুরে মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ হাসপাতালে। জানা গিয়েছে, সুতি থানার নিমতিতা এলাকার মোশারেফ মোশাররফ হোসেন নামে বছর চোদ্দোর ওই কিশোর ঔরঙ্গাবাদে মাসির বাড়ি থেকে সুতির নিমতিতা এলাকায় তার নিজের বাড়ি ফেরার সময় সুতি থানার সাজুর মোড়ে গুলিবিদ্ধ হয় মোশাররফ। তড়িঘড়ি ওই কিশোরকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে প্রাথমিক চিকিৎসার পর তাকে স্থানান্তরিত করা হয় মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ হাসপাতালে। পুলিশের গুলিতেই জখম ওই কিশোর, দাবি পরিবারের।
দেখতে পাচ্ছি না মনোদীপটা।
দুপুর একটা জুমা নামাজের পর ওই সাজি মোড়, সুতি সাজি মোড়ে ওখানে করে
চব্বিশ চব্বিশের ওটা ধরে
হুম
ওয়াকফ বোর্ড নিয়ে আন্দোলন হচ্ছিল, রাস্তা অবরোধ হচ্ছিল।
হুম হুম
সেই মতো এবার পুলিশ ওখানে করে ওই প্রতিরোধ করে বা পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ লাগে।
ওগুলো তো
আমার ভাইরা বেটাটা মোশাররফ হোসেন, মাত্র ষোলো বছর বয়স, সেভেনে পড়ে।
হুম হুম হুম
ও ওর মাসির বাড়ি থেকে আসছিলো, আর পুলিশের গুলিতে ওর বুকে গুলি লাগে, এই জায়গাতে গুলি ওই পার থেকে এই পার হয়ে গেছে।
হুম
এখন বহরমপুর মেডিকেল আইসিইউতে ভর্তি আছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
কত বছর?
গুলি গুলি লেগেছিল আপনাকে কে বললো এটা?
আর ওখানেই আমাকে বাড়ি থেকে ফোন করেছিল, আমি বাড়িতে ছিলাম, যে বললো যে তোমার সারু বেটাকে এরকম গুলি লেগে গেছে, তাড়াতাড়ি এসো
হুম হুম কোন জায়গাটায় পড়েছিল ওটি? রাস্তার উপরেই?
রাস্তার উপরে।
আচ্ছা, রাস্তার উপরে, তাই তো?
হ্যাঁ, দিয়ে আমি তাড়াতাড়ি করে ওটু হসপিটালে নিয়ে যাই, হসপিটাল থেকে জঙ্গিপুর নিয়ে আসি, জঙ্গিপুর থেকে বহরমপুর মেডিকেল এখন আইসিইউতে ভর্তি।
হুম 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 আচ্ছা, এই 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 যে
এখন কেমন আছে?
এখন বহরম
ঢুকাছে, ওটা ওটা বেরিয়ে গেছে? ডাক্তার কি বললো এখানটায়?
ডাক্তার বললো, যেটুকু বললো যে গুলি বেরিয়ে গেছে, হ্যাঁ বেরিয়ে গেছে, কিন্তু ফুসফুসে ক্ষতি হয়েছে, পেশেন্ট মানে সিরিয়াস অবস্থায় আছে।
হুম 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 সিরিয়াস অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, সামনে দিয়ে ঢুকেছে, পিছন দিয়ে বেরিয়ে গেছে গুলি।
ফুসফুসের মধ্যে লেগেছে? কোন দিক দিয়ে লেগেছে? সামনে দিয়ে লেগেছিল? হ্যাঁ, পিছন দিয়ে বেরিয়ে গেছে।
হ্যাঁ, পুলিশে করেছে।
এটা গুলিটা করলো কে? পুলিশে করলো?
হ্যাঁ,
আপনারা অভিযোগ জানাচ্ছেন কোথাও?
ওগুলো তো হাতটা বের করেন না।
আমরা অভিযোগ জানাইনি, এখন আমরা তো সঙ্গে সঙ্গে আমরা তো পেশেন্টকে নিয়ে চলে এসেছি,
হুম হুম লাইটটা। হুম
আমরা তো অভিযোগ জানার টাইম পাইনি। আমরা তো সঙ্গে সঙ্গে পেশেন্ট এরকম ছেলেটা এইভাবে হয়েছে, আমরা সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে দৌড়িয়ে নিয়ে বেড়াচ্ছি।
হুম হুম
এখন বহরমপুর মেডিকেলে ভর্তি আছে, আইসিসি তো ভর্তি করলাম, নিল।
হুম হুম
হুম।
এখন বলছে ডাক্তার যেটুকু বললো সিরিয়াস অবস্থা, দেখা যাক, যদি ভালো করতে পারি তো করবো, নাহলে মানে সিগনেচার নিল আমাদের সিরিয়াস রোগী।
এটা কি পুলিশের গুলিতেই হয়েছে বলছে?
হ্যাঁ, পুলিশের গুলিতে হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম জাহাঙ্গীর আলম, আমি ওর মেসো।
আপনি কে হন? ঠিক আছে। পুলিশের গুলি কেন বলছেন? ও কি এই বিক্ষোভে গেছিল?
না, ও বিক্ষোভ মাসির বাড়ি থেকে আসছিল, আর ছত্রভঙ্গ করার জন্য পুলিশেরা গুলি করেছে, ফায়ারিং করেছে।
কোথায় বাড়ি ওর? মাসির বাড়ি?
ওর সুতি ঔরঙ্গাবাদ, বাড়ি নিমতিতা দিঘিগ্রাম।
আর এমনি বাড়ি কোথায়?